হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। নতুন একটি ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হলাম। আজকে আমি কথা বলবো M eighty eight vlogging L E D light নিয়ে। এটি কম দামের মধ্যে মোটামুটি ভালো কোয়ালিটির একটি এলইডি লাইট। এই লাইটের বক্সটি খুললেই আপনারা সর্বপ্রথম পেয়ে যাবেন একটি মোবাইলে মাউন্ট করার জন্য ক্লিপ, এরপরে পেয়ে যাবেন মূল লাইটটি এবং একটি ইউএসবি টাইপ সি কেবল। লাইটটির বিল্ড কোয়ালিটি দাম হিসাবে আমার কাছে ঠিকঠাক মনে হয়েছে, কারণ এই ধরনের লাইট আরও যেগুলো আছে সেগুলোর দাম অনেক বেশি হয়। এই লাইটটিতে টাচ সেন্সিটিভ বাটন রয়েছে। প্রথমেই এই বাটনটিতে প্রেস করে ধরে রাখলে লাইটটি চালু হবে এবং এই বাটনের মাধ্যমেই আপনারা এই লাইটের কালার চেঞ্জ করতে পারবেন এবং বন্ধ করতে পারবেন। পাশাপাশি এটাতে আরও দুটি বাটন রয়েছে লাইটের ব্রাইটনেস কমানো এবং বাড়ানোর জন্য। এই লাইটের সাথে যে মোবাইল মাউন্টটি দেওয়া আছে এটা আপনারা চাইলে খুলে লাইটটি বিভিন্ন ট্রাইপডে ব্যবহার করতে পারবেন এবং বিভিন্ন সেলফি স্টিকেও ব্যবহার করতে পারবেন। আর ক্লিপটি যথেষ্ট মজবুত মনে হয়েছে, প্লাস্টিকটি যথেষ্ট চিপ ফিল দেয়নি, মোটামুটি ভালো একটা কোয়ালিটির প্লাস্টিক এটাতে ব্যবহার করা হয়েছে। এই মাউন্টটির মাধ্যমে আপনারা চাইলে এই লাইটটিকে আপনাদের ডিএসএলআর ক্যামেরার মাঝেও ব্যবহার করতে পারবেন। এই লাইটটির পাশে একটি টাইপ সি চার্জিং পোর্ট দেওয়া রয়েছে, যার ফলে আপনারা আপনাদের মোবাইলের চার্জার দিয়েও এই লাইটটিকে চার্জ দিতে পারবেন। এবং এটার ব্যাটারি ব্যাকআপ আমি যতটুকু ব্যবহার করে পেয়েছি মোটামুটি ভালোই, মোটামুটি একটানা আধা ঘন্টার উপরে ভিডিও করতে পারবেন। আর যদি বন্ধ করে চালু করে লাইটটি ব্যবহার করেন তাহলে আরও বেশি সময় এই লাইটটি দিয়ে আপনি ভিডিও করতে পারবেন।
ভিউয়ার্স, আমার রুমে এখন রুম লাইট চালু আছে। আমি যদি এখন রুম লাইটটি বন্ধ করে তারপর এই লাইটটি চালু করি
তাহলে অনেকটা এমন। তো আশা করি আপনারা বুঝতেই পারছেন এই লাইটটি থেকে আপনারা কেমন আলো পাবেন। তো এবার আসি এই লাইটটি কারা কিনবেন। যারা ট্রাভেল রিলেটেড ভিডিও করেন, ট্রাভেল ব্লগ ভিডিও বানান, এই ধরনের ভিডিও যারা বানান তারা অনায়াসে এই লাইটটি কিনতে পারেন। অসংখ্য ধন্যবাদ আমার ভিডিওটি দেখার জন্য। এই ধরনের যদি আরও ভিডিও আপনারা পেতে চান এবং ট্যুর রিলেটেড বিভিন্ন ট্রাভেল ব্লগ সিরিজ যদি আপনারা পেতে চান তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে।